আর এই রাস্তাটাই বাংলাদেশের শেষ রাস্তা, শেষ সীমানার রাস্তা। খানপুর থেকে সোজা দক্ষিণ দিকে রাস্তাটা চলে গেছে। এইদিকে রাস্তাটা কিছু দূর গেলেই শেষ, বর্ডার এখান থেকেই, বর্ডারের কাছাকাছি। আসলে চারিদিকে যখন সবুজ থাকে, প্রকৃতি দেখতে আসলে কতটা সুন্দর হয়, আপনি যদি শহর থেকে বের হন তাহলেই বুঝতে পারবেন আসলে প্রকৃতি অনেক সুন্দর। এবং সবুজের মাঝে যদি একটু ঘুরে আসেন আপনার মনটা অনেক ভালো হয়ে যাবে। ওই যে বর্ডার, ইন্ডিয়ার পতাকা দেখা যাচ্ছে, ওইদিকের ওই পাশটা পুরোটাই ভারত, এইদিকের এই সাইডটা হচ্ছে বাংলাদেশ। আর এই রাস্তাটাই বাংলাদেশের শেষ রাস্তা, শেষ সীমানার রাস্তা। আমরা এইদিকের গ্রামে ঢুকে যাব। ওই যে সামনে যে পাকুড়ের গাছটা অথবা বটের গাছ, লাস্ট গাছ, এরপরে আর গাছ নাই বাংলাদেশের, তারপরে ভারত।